হলো লিয়াবুদুন বমানা লিয়ারিফুন। আল্লাহ বলে সৃষ্টির মধ্যে মানুষের জিনকে বানাচ্ছি একমাত্র আমার পরিচয় জেনে ইবাদত করবে। কন্যা সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়েন আর কোন কয়েকজন মাবুদ আছে, হ্যাঁ, তাইলে আপনি ইমান থাকবো? আপনি আল্লাহর পরিচয় জানলেন না, আল্লাহ কেমন, আল্লাহর গুণ কেমন, কি কন, আল্লাহ সম্পর্কে আপনি জানলেনই না। আপনি ইবাদত আল্লাহু আকবার আল্লাহু আকবার করলেন, কাম হইব? ইয়ার দিকে আল্লাহু আকবার করলেন, এইদিকে আল্লাহর প্রতি ভরসা রাখলেন না, এইদিকে আল্লাহর ইবাদত করলেন, ওইদিকে আল্লাহর সাথে শিরিকি করলেন, ঠিক না? কারণ পরিচয় না জানার কারণে যে যারে চিনে সে তারে কিনে, তার মূল্য বুঝে, ঠিক না? ঠিক ঠিক না? ঠিক। ডাক্তার মনে করে ডাক্তারের কাছে যা, ডাক্তার চিনে। ডাক্তার মনে করে শরীরে অসুখ হইছে, কেউ কৃষকের কাছে যাবে, কামারের দোকানে যাবে, কারণ তার পরিচয় কামার, তার কাছে লোয়া লইয়া যাইব, ঠিক না? ঠিক। আয় রোগ হইছে ডাক্তারের কাছে যাইবেন, তেমন ভাবে যদি আল্লাহর পরিচয় আপনি না জানেন, আল্লাহর ইবাদত করার জন্য আপনার মনে আগ্রহ জাগবে না। সুবহানাল্লাহ বলেন। তাই আমার নবী রহমাতুল লিল আলামিন যখন মানুষকে দাওয়াত দিল ইসলামের দিকে, আল্লাহর দিকে ডাকলো, তখন ওই যুগের মানুষ কো আল্লাহ আবার কারা? হ্যাঁ, আল্লাহ আবার কারা? যখন ক রহমান, ক রহমান আবার কারা? ক আল্লাহ যে তুমি কও তোমার আল্লাহ বেডা না বেডি, তোমার আল্লাহ খানি গুমানি কোন বংশের, না, তার আত্মীয় স্বজন আসেনি, ছেলে মেয়ে কয়জন, না, মানে মানবীয় পরিচয় লওয়া শুরু করে দিল। আমার আল্লাহ কোরআন পাক দিয়ে আমার নবীরে জানাই দেন, বন্ধু নবী গো, আমার হাবিব, আপনি আমার পরিচয় দেন। কুল হুয়াল্লাহু আহাদ, কোন আল্লাহু আকবার। আল্লাহ গো বন্ধু নবী গো, আপনি আমার পরিচয় দিয়ে দেন তাদের কাছে, তারা যেই চিন্তা ধারণা করেছে আমি এর চাইতে বহু দূরে। কন্যা সুবহানাল্লাহ। আমি নারীও না, পুরুষও না, খায়ও না, ঘুমায়ও না, আমার বংশধর নাই, আমার থেকে কেউ জন্মগ্রহণ করে না, আমি নিজেও জন্মগ্রহণ করি নাই। আমি আল্লাহ একক, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। সুবহানাল্লাহ বলেন। পারিলা আবার কোন আল্লাহ?
আহ আপনি যে আল্লাহর পরিচয় আমরারে দাওয়াত দিতেছেন, আল্লাহরে ডাকতাম, আল্লাহরে ইবাদত করতাম, আল্লাহ লা কাড়া ইলারে তো চিনার দরকার, ঠিক না রে? তাই আর আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, আল্লাহ উত্তর দিয়ে দিলেন যে আপনি বইলা দেন হু আল্লাহু আহাদ, আল্লাহ হু আহাদ, আল্লাহ একক অদ্বিতীয়, আল্লাহর মতন আল্লাহর নেই, আল্লাহ হলো লা শারীকা লা। এরপরে হলো আল্লাহুস সামাদ, আল্লাহ আল্লাহ কারো মুখাপেক্ষি নন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, উনি কারোর থেকে জন্ম নেয়ও না, জন্ম দেয়ও না। এই এলেমটা যদি আপনার কাছে না থাকে তাহলে আল্লাহরে বেড়ি মনে করবেন, ঠিক না? আল্লাহরে বেড়া মনে করবেন। এই এলেমটা জানার দরকার আছে কি নাই? তাইলে আপনার কিয়ামত পর্যন্ত বিশ্বাস থাকতে হবে বেঁচে থাকলে আল্লাহ নারীও না পুরুষও না। তবে আমাদের মধ্যে মেয়ে লোকরা বেশি কো আল্লাহ তো এক বেড়া আছে, ঠিক না রে? এমন ক কি কো না, এটা গুনাহ হইব। আল্লাহ বেড়া না, আল্লাহ কি না? যদি আল্লাহ বেড়া হইতো তাইলে বেড়িয়াইতে আরো বেশি সন্দেহ করত। যদি আল্লাহ বেডি হইতো তাইলে আল্লাহ যদি বেড়া হইতো স্বামীরা বেশি সন্দেহ করতো, ঠিক না? আর আল্লাহ যদি বেড়া হইতো বেডি হইতো তাইলে স্বামীরা সন্দেহ করতো, ঠিক না? উভয় পক্ষের মধ্যে সন্দেহ তৈরি হইতো। এই জন্য আমার আল্লাহ বেড়াও না বেডিও, আল্লাহর কোনো বংশ নাই। কোন আল্লাহু আকবার। যিনি হলেন আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার বন্ধু নবী গো, আপনি বইলা দেন, বইলা দেন। কন্যা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর বলেন, আল্লাহু আকবার। আমার বাবা মাসুকুর রহমান জালাল সাহেবের আগমন, কন্যা শুভেচ্ছা, মারহাবা মারহাবা। জি বাজান বাজান, অত দেরি করছো দিকে বেটা আমি বুঝছি। তাইলে আল্লাহর পরিচয় যে যারে চিনে সে তারে, স্বর্ণ চিনেন স্বর্ণের দোকানে যান, রূপা চিনেন রূপার দোকানে যান, লোহা চিনেন লোহার প্রয়োজন হইলে লোহার দোকানে যান। যদি লোহার জন্য স্বর্ণের দোকানে গিয়ে বিচারেন পাবেন। এই জন্য জেনে শুনে বুঝে আপনি যদি কিছু অল্প সঙ্গ করেন তাহলে অনেক, ঠিক না? একটা কিচ্ছা কোন লাগে। এক বেড়া বলে শ্বশুর বাড়ি যাইব বেকল আর কি, মা বলে বইলা দিছে ছেলে রে শ্বশুর বাড়ি যাইবে খাইলা গুইলাম যাইস না, যা কুচু লইয়াও যাইস খাইয়াও যাইস। তে বেকল বেড়া মনে করছে আমরা যা কুচু যে কইছে মা যাইত কুচু বুঝি, বাজারও গিয়া জিঙ্গা যা কুচু আসেনি ও যা কুচু আসেনি।
বুঝছো না? মানুষের মধ্যে কিছু কুচুল আছে না, একটা বলে ক আছে আছে আমার দ্বারে আছে, কুচুল হয়ে আইছে আর হিবেটা ব্যস্ত, কইটা ওই যা কুচু, এটা ওই যা কুচু। তে জামাইটারে কিনা লইছে। এখন মা তো কইছে পুত্রে কিছু খাইও যায় লইও যায়, তখন না জান না, না বুঝা না চিন না, বুঝছেন না কিতা কিনা লইছে কুচু। আর মা কইয়া দিছেন মিষ্টি মাষ্টি কিছু লইয়া যাইতো, ঠিক না? শ্বশুর বাড়িতে ফলমূল কিছু লইয়া যাইতো। আসলে ব্যাগ করলে হেডা না বুঝা না চিনা না জান না যা কুচু লইয়া রোয়ানা দিছে, কি ধয়া যা কুচু লইয়া, এখন যাই কুচু লইয়া রোয়ানা দিছে। আবার তো মা কইয়া দিছে কুচু খাইও যায়, তে মনে করছে একটা কুচু বাইঙ্গা খাই হইলই। এখন এই কুচু খাইয়া রে বাবা চুল চুলি তো বুঝছই নই, চুল্লা মুল্লা নাই সারা বেড়া। এখন আবার শ্বশুর বাইত গেছে পরে শালিয়ার শালিকা জিঙ্গা ক দুলাভাই যা কুচু খাইয়া লইল, হ্যাঁ ক যে কিল খাইছি গারো, এটা কই আর যা কুচু খাইতাম না। আসলে কি হেরা কি যাই কুচু খাওয়াইতো চাইছে হেরে, কাজেই না যাই না না বুঝা আয়ো না যাই না ওয়ালাইকুম সালাম, না যাই না না বুঝা। একটা ইয়ে আছে, এই ফালাটা লাগা এদিকে আসো, এই টিস্যুটা বুঝছা তো না, ওটা ময়লা আছে, ময়লা নিচে বসো। এখন যদি যা কিছু খাইব মনে কইরা বেড়া গো বাবার আর খাইতাম না, উপাস, বুঝছেন না কি উপাস। রাত্রে যখন পেট লাগিয়ে গেছে গা, ওহন কি করব, ফাঁক গরো দিছি জায়গা কইরা অনেক খাওয়ান বাবা, খাওয়া পরে পেটের বুফের ছুটে গিয়া খাওয়া লইছে, সিন্নি যে রানছিন ফায়েস রানছিন এগুলা খাইয়া তো মজা কয় সব বনার যা কিছু তো মজা, বুঝছেন না? ওহন ডে গই খাই লিছে। কাজেই না জানার কারণে এমন ভাবে মানুষ বিপদগামী হয়, ঠিক না ঠিক? আপনি আল্লাহর ইবাদত করবেন আর আমাদের আল্লাহর সাথে শিরিক করবেন, তাইলে কি হবে? আল্লাহর পরিচয় জানলেন না। এই জন্য আল্লাহ পাক নিজেই পরিচয় দিলেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তা আপনি যে বায়াত গ্রহণ করছেন তারে আপনি পীর জেনেছেন, ঠিক না ঠিক? তবে তার এইটাও জানার দরকার সে আলেম কিনা, কি কান? এটাও জানার দরকার সে আলেম কিনা, এটাও জানার দরকার সে আবেদের অন্তর্ভুক্ত কিনা, এইটাও জানার দরকার সে জাকিরিনের অন্তর্ভুক্ত কিনা, বুঝছেন কিনা? তা যেহেতু আপনারা আমার আলেম উলামা আরো আছে, কথা বলছেন না, রাত্রও আছে, আছে কি নাই? আজ রাত তো পৌঁছাইয়া দিব আমরা কি প্রেমের আলাপনে, ঠিক না ঠিক? যতক্ষণ বসে রইলেন চক্ষু পাড়া দিতেছেন, এই চক্ষের জন্য জাহান্নামের আগুন হারাম। সুবহানাল্লাহ বলেন।
আমার তো বানাই কই লিখছি দলিল। দুই প্রকারের চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম। এক চক্ষু যেই চক্ষু আল্লাহর রাস্তায় পাহারা দেয়, আর যেই চক্ষু আল্লাহর আযাবের ভয়ে কাঁদে। বাবারা বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ কয়, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। লিয়াবুদুন বমানা লিয়ারিফুন। তোমরা যে আল্লাহর ইবাদত করবা, চিনে জেনে বুঝে ইবাদত করো, কন্যা সুবহানাল্লাহ। কারণ কুলিয়া সূরার মধ্যে আল্লাহ বলছেন, লা আ'বুদু মা তা'বুদুন। রে বেঈমান কাফেরেরা, তোমরা যে গাছের পূজা করো, মাছের পূজা করো, তোমরা মূর্তি পূজা করো, আমি এই এই ধরনের পূজা করি না। আমি যে আল্লাহর ইবাদত করি, তোমরা সেই আল্লাহর ইবাদত করো না। আমি যে খুদার ইবাদত করি, তোমরা সেই খুদার ইবাদত করো না। তোমরা যার ইবাদত করো, যার পূজা করো, আমি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার পূজা করি না। বুঝছেন কিনা? আবুদু মা তা'বুদুন। বাংলাদেশের জমিনে আজকে একদল মানুষ মূর্তি পূজায় সুন্নি মুসলমানের মধ্যে একদল শিয়া তৈয়ার হচ্ছে। শিয়া তৈয়ার হয়ে মূর্তি পূজাতে লগ্ন হয়েছে দশই মহরমের মধ্যে। দশই মহরমে মূর্তির পূজা করে বাংলাদেশের সুন্নি মুসলমানরা মুখ খুলে না। আহলে বায়াতের মহব্বত দেখাইয়া ঘোড়ার মূর্তি বানা। কি এর মূর্তি? কি এর মূর্তি বানা? ঘোড়ার মূর্তি বানাইয়া কাগজ দিয়া বাঁশ দিয়া ঘোড়ার মূর্তি বানাইয়া দশই মহরমের দিনে ফাল্লাইতে ফাল্লাইতে এই মূর্তি লইয়া নাচতে নাচতে আবার মুসলমানদের কবরে নিয়া এই মূর্তি থ। এটা একটা পূজার শামিল। এই ধরনের কাজে কোনো সুন্নি মুসলমান সমর্থ করতে পারে না। এই ধরনের কাজে সমর্থন তো করবে দূরের কথা, এই ধরনের কাজ কোনো মুসলমান দ্বারা করা সম্ভব না। এ আমার মুরিদান ভক্তবিন্দু, সাবধান। এমন দশই মহরমে যারা এমন মূর্তি, যারা তাবু, যারা ঘোড়া সাজাইয়া যা, তাদের সাথে আপনারা যাইয়েন না। তারা মূর্তির পূজার স্বামী তুল্য। হিন্দুরা যেমন দেবতা বানাইয়া নিয়া পানিতে ফেলা, আর তারা এই মূর্তি বানাইয়া কবরে নিয়া তো তো কি তো না ঘোড়া নিয়া খাড়া কইরা, তো এটা মূর্তি কিনা? তাইলে এই মূর্তির পূজা কি আমার নবী শিক্ষা দিছে নাকি? এরা ইবাদত করলে কি হইব?
এরার ইবাদতের মূল্য নাই। এই জন্য ইয়ারিফুনা, তোমরা আগে ইয়ারিফুল্লাহ, আল্লাহকে চিনো। আল্লাহর ইবাদত মূর্তি পূজার মাধ্যমে হয় না, আল্লাহর ইবাদত হবে নামাজ, রোজা, শিরিক মুক্ত অবস্থায়। সুবহানাল্লাহ বলেন। ওমা আতাকুম রাসূল ফাখুজুহু, নবী যেটা আনছে এটারে ধরো, কন্যা সুবহানাল্লাহ। এই দশে মুহররমের সম্পর্কে আপনারা দুইটা কথা বলি। কেউ যদি মূর্তি পূজা না করে, মূর্তি বুঝছেন তো, গোড়ার মূর্তি বাঁশ দিয়া বানাক আর যেটা দিয়া বানাক, স্বর্ণ দিয়েও যদি বানায়, এটা মূর্তি হই। দেখি এই মূর্তি রে লইয়া এটারে ডুল বাজাইতে বাজাইতে নিয়া মুসলমানদের গুরুস্থান মূর্তি তো জায়েজ নাকি? হ্যাঁ, এই দেশের মুসলমান কি মুসলমান হইছে তারা? ধর্ম সম্পর্কে চিন্তা গবেষণা নাই, একটা কাজ করলেই বুঝি হইয়া যা। বাংলাদেশের কতগুলা ফির বাইরেছে এমন, যাদের এলেম কালাম নাই, বুঝছেন নি, যাদের ফিরের ভূত ফির হইয়া আজকে এই হারামি কাজের মধ্যে মানুষকে লিপ্ত করে দিছে।
নারে তাকবীর, নারে রিসালাত, শাফিউল মুজলিমিন দরবার শরীফ, নারে তাকবীর।
বুঝছেন কিনা? কারণ অতি ভক্তির সুরের লক্ষণ। কারণ ইমাম হাসান হোসেনের লাগে তারা খুব মায়া দেখা, ঠিক না? ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা এই দিন আসর নামাজ রক্ত দিয়া উজু কইরা পড়ছে, তার নামাজের খবর নাই, ঠিক না? কেউ ঠিক না? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার পরিবার সপরিবারে এই দিন বন্দী, হেরা এই মিছিল করে নাই। ইমাম হুসাইনের আশেকরা এই দিন মিছিল করে নাই, মিছিল করেছে সেদিন ইয়াজিদের দলেরা। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলার কল্লা মুবারককে গেটটা লইয়া বল্লমের মধ্যে উঠে উঠাইয়া মিছিল করতে করতে কারবালার থেকে আসর নামাজের পরে কারবালার থেকে কুফার দিকে রওনা হয়েছিল। আজকে তারা হাসেন হোসেন কইরা দেখাইতেছা, ভক্ত আমার মুরিদান যারা এই ধরনের কাজের মধ্যে জড়িত হইবা না, বুঝছেন কিনা? নারী পুরুষ যারা আছেন সবাইকে বললাম, দশই মুহররমের জন্য ঘরে নামাজ পড়বেন, রোজা করবেন, জিকির আজকার করবেন, মিলাদ পড়াবেন, সিন্নি করবেন, এতিম মিসকিনদের কাঙ্গাল কাঙ্গালি ভোজনের ব্যবস্থা করবেন। কিন্তু যেখানে এই ধরনের মিছিল হয় তাদের সাথে সম্পৃক্ত, কারণ তারা কেন সম্পৃক্ত হওয়া যাবে না? তারা আর হিন্দুদের মধ্যে কোনো পার্থক্য নাই। হিন্দুরা যেমন দশরাকে সাজাই নিয়া কি কন কান্দ কইরা মাটি দা বানাইয়া নিয়া নদীতে পালা, তারাও বাঁশ দিয়া কাগজ দিয়া রঙিন সঙ্গীন মূর্তি বানাইয়া, বুঝছেন না, তারা মিছিল কইরা নিয়া হেরা তো পালা গাঙ্গ, আর হেরা নিয়া মুসলমানের কবরের মধ্যে তো মঞ্জিল বলে পৌঁছাইছে। কিতা পৌঁছাইছে? মঞ্জিল বলে কবর নিয়া পৌঁছা।
হ্যাঁ, বুঝছেন কিনা? সাবধান করে দিলাম, এরা সুন্নি মুসলমান না, এরা শিয়া মুসলমান। আর শিয়া মানে বাতেল, শিয়া মানে কি? এই তাজিয়া মিছিল সুন্নি মুসলমানদের মধ্যে নাই, বুঝছেন কিনা? সতর্ক থাকবেন, সারা বিশ্বের মুসলমানেরা আমার এই আলোচনা শুনুক এবং তারা বিবেকের মধ্যে চিন্তা করুক যে এটা সত্য কিনা মিথ্যা। আমি করি দিকে আর লেগে করে আমারটাই হোক, এই ধরনের চিন্তা মন থেকে বাদ দাও। কথা বলছেন না? প্রত্যেকটা পীর মুর্শিদ যারা চিন্তাশীল হতে হবে, কোন কাজটা গুনাহ, কোন কাজটা সওয়াব। সওয়াবের কাজও যদি না চিনে, গুনার কাজও যদি না চিনে, সে পীর নয়, সে বাতিল। সে কি? সে কি? বুঝছেন কিনা? আজকের মাহফিল করেছি, আল্লাহ যদি অন্তরের দিকে তাকাই রয়েছে, যদি অন্তর থেকে না করি আর আল্লাহ কবুল না করে, তো এই মাহফিল করার কোনো দাম হবে? আর যদি গুরু একটা জব করলিস, হম, দেখুন আল্লাহ কইব অহংকারীরে আল্লাহ ভালো বাসে না, আত্মগরমাকারীকে আল্লাহ ভালোবাসে না, আবাকারীকে আল্লাহ ভালোবাসে না। তাইলে ও যদি এটা কইরা লাভ কি? বুঝছেন না? মায়েরা বন্ধুরা আমার, সংক্ষেপ করছি, পরবর্তীতে দোয়া করব। আপনাদের জানাইলাম, আমার পীর আমার মুরিদান ভক্তবিন্দু যারা আছেন, আমার কথাগুলা তো ভালো করে বুঝছেন, ঠিক না ঠিক? কারণ আপনি যতই ইবাদত করেন, ইবাদত করতে করতে যদি মূর্তি পূজার মধ্যে গিয়েও শামিল হয়ে যান, আপনার ইবাদত সব বাতিল হইয়া যাবে। ভালোবাসেন কারে? ইমাম হাসান হোসেনকে। আমি কি বিরোধিতা করছি নাকি? আমি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি, বুঝছেন কিনা? এমনকি তাদের জন্য জান প্রাণ দিতে রাজি, কিন্তু মূর্তি বানাইয়া নাচতে রাজি, বুঝছেন কিনা? আচ্ছা, গুড়াডারে কি কেউ মূর্তি কইতো না? মুসলমানেরা মূর্তি লইয়া নাচবে, এটা কোন ধর্ম? হ্যাঁ, কে জানে? কতই তো কইতারে না। আবার এটা নিয়ে গুরুস্থান নিয়ে তো মূর্তি, নাউজুবিল্লাহ বলে, বুঝছেন কিনা? ফোসানিয়া কোন না? এই যে আমার ডাইনে বামে আলেম বাবারা আছে, তারা তো বলে না, তাদের এলাকা তো আছে, বুঝছেন নি? কিন্তু তারা মুখ খুলে না। হ্যাঁ
মিরপুর আছে, মিরপুর আছে, আমরা
যে দেখে আছে যে সমস্ত দরবারে এমন মূর্তি পূজা করে এদের দরবারে যাওয়াও নিষেধ। কথা বলছেন না? এই সমস্ত দরবার ত্যাগ করতে হবে, কারণ এই সমস্ত দরবারে পথভ্রষ্ট করবে মানুষদেরকে। বুঝছেন কিনা? বুঝছো কিনা? ওই পরশু দিন এখানে এই বেচারা কুটাপাড়া রুস্তুম আলী আছে, গেছিলাম দুর্গাপুরে। দুর্গাপুরে বলছিলাম, বাবা পাগলের কোনো ধর্ম আছে নাকি? এই যুগের মানুষ কোন দিকে ছুটছে জানেন? আলেমের দিকে তাকাইলে গুনাহ মাফ। আলেমের গুম একজন আবেদ বেশি ইবাদত করে, এমন আবেদের সারা রাত জায়গা ইবাদত করা করলেও আলিমের গুমটা ওই উত্তম। সুবহানাল্লাহ বলেন। আলিমের চেহারার দিকে তাকাইলে গুনাহ মাফ। নবী কয় আলেম হলো আমার নবীর ওয়ারিস, বনি ইসরাইলের নবীগণের মতো আমার উম্মতের উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম পীর মাসেক তো ইয়া অহন গিয়া ল্যাংটার সাথে ঘুরে। কিদা এক ল্যাংটার কথাই না আমারে কয়, আমি বলে বয়ান করতাম ল্যাংটার কথা, ওরই মন গাওয়া গাইয়ে দিছি বাবা, বুঝেন না? এই হায়া লজ্জা যার আছে সে কি ল্যাংটার কাছে যাইব নাকি কেউ? আর নবীজি কয় হায়া ও শুবা তুমি নাল ঈমান, আর যার হায়া লজ্জা নাই তার তো ঈমানই নাই। কি কন? ইমান যদি না তাহে এই ল্যাংটা বাবা ফির হইব কেমনে? কি তখন? হ্যাঁ নিজেই ল্যাংটা, তোমারে কি হাত পথ দেখাইব? সে নিজেই পাগল, তোমারে কি সুস্থ দিব? পাগলের কথা তো আল্লাহ কোরআনে বলে নাই। আল্লাহ।